হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আর্জেন্টিনা নাকি ব্রাজিল, কোন দেশের ট্রফি সবচেয়ে বেশি? এর আগের ভিডিওগুলোতে আমরা বিভিন্ন দেশের শুধু আন্তর্জাতিক ট্রফি কম্পেয়ার করেছিলাম, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আর্জেন্টিনা এবং ব্রাজিলের আন্তর্জাতিক ট্রফি সহ অন্যান্য যত ট্রফি রয়েছে একদম সবগুলো ট্রফি নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আর্জেন্টিনা এবং ব্রাজিলের মধ্যে কোন দেশের ট্রফির সংখ্যা সবচেয়ে বেশি। প্রথমে আমরা আন্তর্জাতিক ট্রফিগুলো দেখে নেব, এরপর আমরা বাদবাকি অন্যান্য ট্রফিগুলো দেখব। ফুটবল বিশ্বকাপ আর্জেন্টিনা জয় করেছে তিনবার, ব্রাজিল জয় করেছে পাঁচবার। ফিফা কনফেডারেশন কাপ আর্জেন্টিনা জয় করেছে একবার, ব্রাজিল জয় করেছে চারবার। কোপা আমেরিকা আর্জেন্টিনা জয় করেছে পনেরো বার, ব্রাজিল জয় করেছে নয় বার। অলিম্পিক গোল্ড মেডেল আর্জেন্টিনা জয় করেছে দুইবার, ব্রাজিল জয় করেছে দুইবার। ফাইনালিসিমা ট্রফি আর্জেন্টিনা জয় করেছে দুইবার, ব্রাজিল কখনো জিতেনি। এই ছিল আর্জেন্টিনা এবং ব্রাজিলের এই পর্যন্ত জয় করা সকল আন্তর্জাতিক ট্রফি, যেখানে আর্জেন্টিনা এই পর্যন্ত মোট তেইশটি আন্তর্জাতিক ট্রফি জয় করেছে এবং ব্রাজিল এই পর্যন্ত মোট বিশটি আন্তর্জাতিক ট্রফি জয় করেছে। এখন আমরা আর্জেন্টিনা এবং ব্রাজিলের জয় করা অন্যান্য ট্রফিগুলো দেখব। ফিফা আন্ডার টোয়েন্টি বিশ্বকাপ আর্জেন্টিনা জয় করেছে ছয়বার, ব্রাজিল জয় করেছে পাঁচবার। ফিফা আন্ডার সেভেন্টিন বিশ্বকাপ আর্জেন্টিনা কখনো জিতেনি, ব্রাজিল জয় করেছে চারবার। পান আমেরিকান গেমস আর্জেন্টিনা জয় করেছে সাতবার, ব্রাজিল জয় করেছে চারবার। সাউথ আমেরিকান গেমস আর্জেন্টিনা জয় করেছে দুইবার, ব্রাজিল কখনো জিতেনি। কনমেবল প্রি অলিম্পিক আর্জেন্টিনা জয় করেছে পাঁচবার, ব্রাজিল জয় করেছে সাতবার। South American under twenty championship Argentina জয় করেছে পাঁচবার, ব্রাজিল জয় করেছে বারো বার। South American under seventeen championship Argentina জয় করেছে চারবার, ব্রাজিল জয় করেছে তেরো বার। South American under fifteen championship Argentina জয় করেছে একবার, ব্রাজিল জয় করেছে পাঁচবার। এই ছিল আর্জেন্টিনা এবং ব্রাজিলের এই পর্যন্ত জয় করা সকল ট্রফি। আমরা যদি আর্জেন্টিনার আন্তর্জাতিক ট্রফি সহ সবগুলো ট্রফি একসাথে হিসাব করি, তাহলে আর্জেন্টিনা তাদের ইতিহাসে এই পর্যন্ত মোট চুয়ান্নটি ট্রফি জয় করেছে এবং ব্রাজিল তাদের ইতিহাসে এই পর্যন্ত মোট বাহাত্তরটি ট্রফি জয় করেছে। এখন আমরা আর্জেন্টিনা বনাম ব্রাজিলের মুখোমুখি লড়াইয়ে কোন দেশ এগিয়ে তা দেখব। আর্জেন্টিনা এবং ব্রাজিল এই পর্যন্ত মোট একশো তেরো বার মুখোমুখি হয়েছে, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে একচল্লিশটি ম্যাচে এবং ব্রাজিল জয় পেয়েছে ছচল্লিশটি ম্যাচে এবং ছাব্বিশটি ম্যাচ ড্র হয়েছে। আপনার মতে ব্রাজিল এবং আর্জেন্টিনার মধ্যে কোন দেশ সেরা তা কমেন্ট করে জানাবেন এবং আপনি আর্জেন্টিনা এবং ব্রাজিলের মধ্যে কোন দল সাপোর্ট করেন তাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।